সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। লঞ্চে বসে আপনাকে এই দৃশ্য দেখতে হলে খুলনা জেলার কয়রা থানায় লঞ্চ যোগে আপনাকে ভ্রমণ করতে হবে। খুলনা থেকে লঞ্চ যোগে আপনাকে এখানে আসতে সময় লাগবে পাঁচ ঘন্টা। নলিয়ান লঞ্চঘাট থেকে ছাড়ার দশ মিনিট পরে শিবসা নদী পার হয়ে আপনি সুন্দরবনের ভিতরে প্রবেশ করবেন। নদীর দুপাশের অসংখ্য গাছগাছালি, পশু পাখি আপনাকে সত্যিই মুগ্ধ করবে। লঞ্চে চড়ে যাওয়ার সময় যদি নদীতে ভাটা থাকে বা পানি কম থাকে, তাহলে নদীর চরে বা পাড়ে হরিণ, বানরের দেখা পাবেন। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা খুলনা জেলার কয়রা থানার তিন নম্বর মৎস্যপুর ইউনিয়নের বানিয়াখালী এবং হড্ডা রেঞ্জে অবস্থিত। আপনারা চাইলে অন্যভাবেও এখানে ভ্রমণ করতে পারেন। খুলনা থেকে বাস যোগে কয়রা এসে সেখান থেকে বোট বা ট্রলার ভাড়া করে সুন্দরবনের ভিতরে প্রবেশ করে সুন্দরবনের সৌন্দর্য আপনারা দেখতে পারেন। তবে সুন্দরবনে প্রবেশ করার আগে অবশ্যই বন বিভাগ থেকে অনুমতি নিয়েই এর ভিতরে প্রবেশ করবেন এবং যারা সুন্দরবন ভ্রমণে অভিজ্ঞতা আছে এদেরকে সঙ্গে নিয়ে আসুন। আর যদি আপনি ফ্রিতে সুন্দরবন ভ্রমণ করতে চান তাহলে খুলনা থেকে কয়রায় লঞ্চ থেকে ভ্রমণ করুন, তাহলে জার্নি বাই লঞ্চ এবং সুন্দরবন ভ্রমণ দুটো একসঙ্গে হয়ে যাবে। বাংলাদেশের সর্বদক্ষিণের থানা কয়রার সুন্দরবন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।